আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, 21শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 11 রবিউল আউয়াল 1447 হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার আজকের মেহমানদারি কার্যক্রম। আমি আমার মুঠোফোনে ছোট্ট করে সামান্য একটু ফুটেজ আপনাদের দেখাই। এই রে বাবা রে, কি করে নিল রে আমাকে, একেবারে একেবারে তেল টেল দিয়ে সয়লাব করে ফেললে। দর্শক দেখুন খাসির গোস্তর চেহারা কি, হ্যাঁ আজকে অসাধারণ গোস্তর কালার। আজকে থাকবে জোড়া খাসির বিরিয়ানি। এই দেখুন আমাদের মোতালেব ভাই তদারকি করছে। কি অবস্থা ভাইয়া, আজকের রান্না আমার মনে হয় খুবই ভালো হবে।
জি,
এখন আপনি বলেন আজকে কেমন রান্না হবে?
খুবই সুন্দর রান্না হবে, কারণ আজকের গোস্তটার মানও ভালো এবং এটা আমাদের বিরিয়ানিটাও সুন্দর হবে আজকে।
সুন্দর হবে, একেবারে এ ক্লাস করে বিরিয়ানি রান্না করবেন।
ইনশাল্লাহ।
আর গোস্তর কোয়ালিটি দেখে তো আমার আত্মা জুড়ে হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ও পাশটা কি অবস্থা?
এ পাশে ডাউল তুলে দিয়েছি, এ পাশে ডাউল দিতে, হ্যাঁ, আর এক পাশে আপনার পানি গরম করছি, এটা ডাউল।
হ্যাঁ ডাউল দিছেন না? এটা কি, এটা কি? আজকে তো বুটের ডালি না ভাই?
হ্যাঁ, আজকে ডাউল, কিন্তু আজকে তেল হবে এর ভিতরে।
দে একটু খাসির তেল,
হ্যাঁ, আগামী সপ্তাহে ডিম দিছিলাম, আজকে তেল হবে।
আজকে তেল দিবেন।
হ্যাঁ, তেল দেবো।
খাসির গোসের সাথে যে তেল সেটা দিবেন, এটা আলাদা একটা মজা হবে।
হ্যাঁ, সেটা দেবো। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এইটাতে
এটাতে পানি গরম করে রাখতেছি,
এটা পানি গরম, এটা কি ভাতের জন্য?
পানি গরম।
এখানে চাল সেদ্ধ হবে।
হ্যাঁ, চাল সেদ্ধ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে বিরিয়ানিটা অন্য টাইপের করবো আর
হ্যাঁ কেমন কেমন?
মানে বিষয়টা হলো, আমরা তো ওই সপ্তাহে করছিলাম হলো একই সাথে মনে করেন যে দিয়ে চাউলটা একবারে ঘেটে ফেলেছিলাম, কিন্তু আজকে মানে গোস্তটা নিচে থাকবে আর এই সেদ্ধ করা ভাতের যে চাউলটা ওটা উপরে দিয়ে সুন্দরভাবে কাঁচি বিরিয়ানি টাইপের।
হ্যাঁ তার মানে কাচ্চি বিরিয়ানি টাইপের।
হ্যাঁ,
ওই সেই পাক্কি বিরিয়ানি না কাচ্চি বিরিয়ানি?
পাক্কে বিরিয়ানি, হ্যাঁ পাক্কে বিরিয়ানি মানে।
<laughs> আমার মোতালেব ভাই পাক্কি রান্না করতে পারে, কাচ্চি রান্না করতে পারে। আজকে দেখি কি রান্না করে। আচ্ছা যাই হোক, দেখতে যেন সুন্দর দেখা যায় এবং খাইতেও যেন টেস্ট হয়, তাইলেই হলো।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে হ্যাঁ হ্যাঁ
সেটা হোক আপনার আবিষ্কার, মানে সবগুলো যা বাবুর্চি আছে, রাঁধুনি আছে, তাদের রেসিপির একটু ভিন্ন হোক, তাতেও সমস্যা নাই, তবে খায়া যেন বলে যে সেই স্বাদ।
না তা তো সমস্যা নেই। সেই
আচ্ছা ঠিক আছে, কাজ করেন। এ পাশটায় আমাদের অ্যাক্টিভ কর্মীরা সব কাজে ব্যস্ত। কি অবস্থা মেয়ে ভাই, কি পান টান দেয় নাই? হ্যাঁ, এই যে এখনই পানের টাকা দেবো, কোনো সমস্যা নাই। তবে তরকারি যেন লবণ না হয় এটা আপনি দেখে রাখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই মোতালেব ভাই, মোতালেব ভাই, এই মোতালেব ভাই, এই যে মশলাগুলো কিন্তু নিচে এভাবে রাখা যাবে না।
হ্যাঁ
গত সপ্তাহে আমার এক দর্শক পরামর্শ দিয়েছে যে ভাই নিচে না রাখাই ভালো, একটা যদি চৌকির অথবা টেবিলের উপর রাখা যায় সেটা ভালো হয়।
এখন এই কথা বলছি টেবিল। তবে আমাদের তাহলে একটা কাজ করতে হবে, সেটা জলসহের মতো একটা মানে কাঠ দিয়ে একটা জিনিস বানাতে হবে।
হ্যাঁ বাইরে টেবিল আছে, টেবিলের উপর রাখবেন, দেখতে সুন্দর দেখা যায়, একটু পরিচ্ছন্ন থাকে।
হ্যাঁ টেবিলের উপর রাখলে সব হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এগুলো একটু আমাকে একটু পরিচয় করা দেন তো, এর মধ্যে আবার কি কি দেন একটু পরিচিত একটু শিখি।
হ্যাঁ আসলে আজকে যে বিরিয়ানিটা হবে তার মশলাপাতি এখানে সবই আছে আর কি।
এ বাবা, আচ্ছা আচ্ছা বলেন তো এটা কি?
এটা হলো কাঁচামরিচ, কাঁচামরিচ বাটা, এটা লবণ, এটা শুকনো মরিচের গুঁড়া,
কাঁচামরিচ, কাঁচামরিচ। আচ্ছা এটা লবণ, লবণ, এটা হলুদ, ও এটা শুকনো মরিচের গুঁড়ো, এটা ধনিয়ার গুঁড়ো, এটা হলুদ, কালো এলাচ, কালো জিরা, তেজপাতা, আমি দেখি কয়টা চিনি, এটা রসুন বাটা, আর এগুলো সব অতিরিক্ত রেডি হয়ে আছে, এটা প্রয়োজনে বিভিন্ন কিছু আছে।
হ্যাঁ শুকনো মরিচের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, এটা হলুদ, এটা কালো এলাচ, কালো জিরে, তেজপাতা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে পেঁয়াজ, দেন সরেন, তেল, আচ্ছা এটা কি মেথি, আচ্ছা এটা লবণ বোধ হয় না, না চিনি, আচ্ছা কিশমিশ, ওটা আলু বাখেরা, আচ্ছা এটা কি পোস্ত দানা, এটা জৈতি, আর এটা
পেঁয়াজ, হ্যাঁ মেথি, হ্যাঁ এটা না লবণ এটা, হ্যাঁ কালো বাদাম। এটা হলো পোস্ত দানা, এটা হলো জৈতি, এটা হলো কাবাব চিনি,
কাবাব চিনি। হ্যাঁ এটা গুলমরিচের মতো দেখা যায়।
না ওই গোলমরিচের মতনই দেখা যায় কাবাব চিনি, হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ এটা কাবাব চিনি,
কোনটা কোনটা? এই যে এইটা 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 এটা কাবাব চিনি। আচ্ছা আচ্ছা, আর এটা,
এটা হলো গাছ মানে চিনি,
আর এটা হচ্ছে ডালটা।
এটা ডালডা।
আচ্ছা এরপরে এটা,
এটা সবকিছু দিয়ে আমরা মনে করেন যে সাদা এলাচ, আপনার হলো চলা এবং তেজপাতা, সব ধরনের মশলা দিয়ে আমি এটা গুঁড়ো করছি আর কি।
হুম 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 দিয়ে গুঁড়ো করছেন। আর পরেরটা, পরেরটা
এটা হলো আপনার এই শাহি জিরা, এটা হলো আপনার হলো বাদাম বাটা, হ্যাঁ
শাহি জিরা, আর এটা বাদাম বাটা, এটা লবণ।
এটা কি?
এটা লবণ ভাঙিয়ে ওখানে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই কর্নারের ওটা কি?
এটা হলো আপনার হলো বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ওই যে নিচে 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 সাদা
এটা হলো আপনার এটা
কি?
এটা হলো লবণ, মানে টেস্টি লবণ।
লবণ, টেস্টি লবণ। আর এটা কি?
এটা কাচ্চি বিরিয়ানির মশলা, রাঁধুনি,
রাঁধুনি, রাঁধুনি গুঁড়া মশলা, এটা তেল। আর পুষ্টি, ওটা কি ডানো?
এটা ডানো।
আচ্ছা, আর ওই যে এগুলা কি, এগুলা কি? এই যে বোতলের মধ্যে কি?
এটা হলো আপনার কেওড়া জল,
কেওড়া জল। আচ্ছা, এরপরে ওটা কি?
এটা জিরে বাটা, এগুলো সব ওই আপনার মশলা যে আছে সব ধরনের।
আর ওটা? হ্যাঁ, এটা কথা হলো, এত কিছু লাগে।
হ্যাঁ, এত কিছু লাগে।
হ্যাঁ, এই যে লম্বা লিস্ট কি দিয়ে কি করেন কিছু বুঝি না। হ্যাঁ,
হ্যাঁ
আমি আর চিন্তা করছি রান্না বান্না সহজ। হ্যাঁ, সেটা পেঁয়াজ মরিচ আদা রসুন তেজপাতা দিয়ে গাইটে দিলে পরে সিদ্ধ করলেই হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা মোতালেব ভাই, এই যে অনেক সময় অনেক ভিডিও দেখি পাহাড় পর্বতের মধ্যে তাহলে আস্ত খাসি, হ্যাঁ, কেমন করে একেবারে একটা কুয়ার মধ্যে দিয়ে সেদ্ধ করে তুলে নেয়, তারপরে সব গোল হয় একেবারে শিয়ালের মধ্যে টেনে টেনে খায়।
হ্যাঁ,
তো এটা নিতে পারবেন না?
এটা এখন আমাদের এখানে প্রচলন তো নাই, আমরা রাঁধতে পারবো, কিন্তু আমাদের ওটার খাটনিটা আমরা ওই প্রসেসটা খুব একটা জানি না, আমাদের এখানে ওই প্রচলনটা নাই।
আচ্ছা আচ্ছা শোনেন, জানার সমস্যা নাই, সুবিধা হলো এখন গুগল মামা আছে, ইউটিউব ফেসবুক আছে, আমরা পারি না তাতে গিয়েছে, যারা পারে তাদের কাছে শিখবো।
হ্যাঁ, বকুল মামা আছে, হ্যাঁ অবশ্যই সেটা।
শিখলে কিন্তু মান সম্মান যায় না, আর যদি একটা কাজ খারাপ হয় তখন কিন্তু ইজ্জত যায়।
না না না, তখন কিন্তু ইজ্জত যায়।
আমি জানি না, এটা তো আমার মানে দোষের কিছু না, আমি শিখবো।
হ্যাঁ, না না, দোষের কিছু না। হ্যাঁ
এই জন্য আমি অনেক মশলা চিনি না, আজকে একটু দিয়ে নিলাম, কোয়া যায় না। আপাত বিপদের সময় আপনি কোন সময় মাঝে মধ্যে শ্বশুর বাড়ি যান, মাঝের মধ্যে দেখা যায় যে অন্য জায়গায় রাখবেন যান, নিজে রানবো, অসুবিধা কি?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হুম, ইনশাল্লাহ। এটা তো মানে কোনো কিছু, হ্যাঁ
তাহলে আপনার কোনটা জয়ত্রী কোনটা কয় ফল এটা তো আমি চিনি না, আজকে চিনে নিলাম।
না, হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা এভাবে মজা করে কাজ করি। আমার মোতালেব ভাইয়ের জন্য দোয়া করবেন, আর তার কোনো ভুল থাকলে সুন্দর করে লিখে দেবেন যে ভাই এটা এভাবে করলে ভালো হয়।
জি জি।
আর ওই যে চান ভাই, এই যে চান ভাই, আপনি কিন্তু চাল ডাল ধোয়ার দায়িত্বে আছেন। যদি চাল ডাল ধোয়া না হয় তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, একেবারে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের পান আর ইট টাকা আমি দিতেছি। তো দর্শক, এই ছিল আমার আজকের শুভ সকাল। ভিডিওটি বেশি বড় করছি না, মোবাইল ফোনে জানি তো তেমন একটা ভালো হয় না, শুধুমাত্র আপনাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য আমার মুঠোফোনে সামান্য একটু ভিডিও ধারণ করি। জানাই আমি কেমন আছি, আপনারা কেমন আছেন। হ্যাঁ, তো আজকে চমৎকার খাবারের আয়োজন আছে, দোয়া করবেন যেন রান্নাও চমৎকার হয় এবং বাচ্চারা তৃপ্তি সহকারে খেতে পারে, আর সমস্ত দিন যেন কোনো বালা মুসিবত ছাড়াই দিনটি মেহমানদের সুসম্পন্ন হয়, এই দোয়া আছে। এবং মূল ভিডিও সন্ধ্যার পরে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার এই ছোট্ট মুঠোফোনে ধারণ করা ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। ই বাবা, এই এক ডিশ কত হচ্ছে?
32 কেজি
32 কেজি 355,
255।
255। আর এইটা এই টোটাল মিলে
হ্যাঁ,
35 কেজি 400 হয়েছে,
মোটামুটি 35 কেজি, ওই 435 কেজি।
400 35 কেজি না, ওটা
কমে নি না, ওটা বাদ যা বাদ।
আচ্ছা, তাইলে 35 কেজি।
35 কেজি।
আচ্ছা ঠিক আছে, টোটালি নেন। দর্শক, অনেকেই বলেন যে খাসির ছবি দেখেন না কেন আপনার ইয়েতে, কয় টাকা দিয়ে খাসি কিনলেন হাটের থেকে সেটা দেখেন না। আসলে ভাই আমার শরীর ভালো না, আমি হাটে যেতে পারি না। এই যে এনারা খাসি জবাই করে বিক্রি করে, অর্থাৎ বাংলা ভাষায় যাকে বলে কসাই, ওনাদের বলি যে চমৎকার আমার চাহিদা বলি যে আমার এত কেজির মতো গোস লাগবে, সেই অনুযায়ী খাসি নিয়ে এসো, তোমাদের একেবারে গোসের যে দাম সেটা দিয়ে দেবো। আমি আজকে ওনাদের বলছি 30 থেকে 35 কেজি গোস্ত লাগবে আমার, আর 35 কেজি চাল দেবো, 70 কেজির বিরিয়ানি হবে, মোটামুটি টার্গেট ফিল আপ হবে। অনেক সময় একটু চাল বেশি দিতে হয়, যেমন যতটুকু গোস্ত ততটুকু চাল দেওয়ার নিয়ম। অনেক সময় 2-4 কেজি হয়তো বেশি দিলাম পরিস্থিতি বুঝে, আর ওদের গোস্তের হিসেব করে আমরা টাকা দিয়ে দিই। যেমন আজকে গোস্ত আসলে হচ্ছে 35 কেজি, 35 কেজি গোস্তের যে দাম সেটি দিয়ে দেবো, ভেজাল মুক্ত। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, সন্ধ্যার পরে ওই চমৎকার ভিডিওটি দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ।